যার নামের গর্জন বেড়ে যাবে বিরাটে গর্জনে কারো কলিজা শুকাই যাবে তৃষ্ণায় তাদের জিব্বা বের হয়ে যাবে এত কঠিন তৃষ্ণা লেগে যাবে হায় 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 কলিজা পর্যন্ত ভয়ে শুকাই যাবে আল্লাহ পাখিরে বিরাট রুদ্রতা দেখে কাহারিয়ত দেখে সমগ্র নবীরা পর্যন্ত হিমশিম খেয়ে যাবে গুনাহের জন্য না চিন্তায় পড়ে যাবে আল্লাহকে কি করে আজ নরম করব। কি করে আল্লাহকে আজকে খুশি করব লক্ষ্মীপুরের মুসলমান নবী চিনে যান নবী কি আজকে বুঝে যাবেন এই কোরআন বলতেছে আল্লাহ তোমাকে গায়েবের উপর ইমান আনতে হবে ওই মেহেশ্বর হবে আমরা দেখি নাই কোনো দিন কিন্তু মানতেই হবে এটাও গায়েব এটাও অদৃশ্য মানতে হবে সেই দিন বুঝে যান আমার নবীর শান কত যারা নবীর শান খুঁজে পায় না হা কপাল পরার জাত যতই টুপি মাথায় দেয় ইল্লাল্লাহ জিকির করে না কেন কাজ হবে না রে বাপ কাজ হবে না কাজ হবে না নবী সিনে কবরে যাওয়া লাগবে কথা কন ঠিক কিনা নবী চিনে কবরে যাওয়া লাগবে নবী চিনে যাওয়া লাগবে সেই দিন সব সৃষ্টিগুলি আল্লাহর সামনে মাথা নত করে শেষদার মধ্যে পড়ে থর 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 করে কাঁপতে থাকবে সেই দিন আমার আল্লাহ পাক আপনাকে নফল নামাজ পড়তে কয়তাম আপনি তাহ্জুদ নামাজ আপনি পড়তেন গো নীজি আশা আমি আল্লাহ ওয়াদা করেছিলাম আপনাকে অবশ্যই মাকামে মাহমুদ দেব অবশ্যই মাকামে মাহমুদ দেবা এই ওয়াদা আমি আল্লাহ দিন করেছিলাম হাবিব আজকে সব সৃষ্টিগুলি মাথা নত করে আমি রাব্বেকারিমের দরবারের শেষ দর মধ্যে পড়ে আছে হুজুর আপনি পড়ে থাকবেন না আপনি নবীর আল হাতে আমি আল্লাহ হামদের পতাকা দিয়ে দিব সুপারিশের পতাকা দিয়ে দেব নবী গো আমি আল্লাহ পাকের আশেমহল্লার ডানে আপনি নবীর জন্য কুরসি বরাদ্দ করে রেখেছি আসন বরাদ্দ করেছি হুজুর এইখানে আপনি বসবেন এইখানে আপনি বসবেন আজকে সৃষ্টিবাসী মেহেশ্বরবাসী দেখুক আমার হাবিবের সান কত আমার নবীর ইজ্জত কত একবার জলে বলেন আল্লাহ আল্লাহু আকবার আর রাসুল বলেন আল্লাহু আকবার চিৎকার করে বলে ইয়া রাসূল আল্লাহ রাসূল যেই দিন মরনের মরণ হবে সেই দিন থেকে আর কেউ মরবে না মরার ধারাটা বিলুপ্ত হয়ে যাবে কখন থেকে আর তখন থেকে আর কেউ মরবে না কেউ মরবে না বজনা যে সৃষ্টির মধ্যে আপনি বসে আছেন এই সৃষ্টির এমন কিছুই নাই যে যার মরণ না হবে মৃত্যুর সাঁত না নিবে আজ অথবা কাল আপনাকে আমাকে মরণের স্বাদ নিতে হবে মরণ বরণ এক সময় এই মাঠের ভিতরে আপনাদের বসাটা কষ্ট হতো কারণ এখানে বৃষ্টির দিন পানি থাকতো পানি জমে থাকতো কাদা হয়ে থাকতো এখন শুকিয়ে গেছে আবার বৃষ্টির দিন আসলে কাদা হবে দিন যাবে রাত আসবে রাত যাবে দিন আসবে যে মানুষগুলি কবরে চলে গেছে এই মানুষগুলি আর কোনো দিন ফিরে আসে নাই আমরাও তো কোনো দিন একবার চলে যাব কোনো দিন আর ফিরে আসব না যদি চলেই যেতে হয় লক্ষ্মীপুরের মুসলমান মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় কারা সফল কাম হবে এই কোরআন আপনাকে শিখিয়ে দিচ্ছেন কে সফল কাম হবে ও বান্দা কে তুমি সফলতা নিয়ে কবরে যাবা আল্লাহ কোরআনে বললেন প্রথম নাম্বার নম্বর আল্লা সফল কাম তারা হবে সর্বপ্রথম যারা গায়েবের উপরে ইমান আনে গায়েবের উপরে ইমান আনে প্রশ্ন রাখবেন মুফতি ফরিদি গায়েবের উপরে ইমান কি আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে বলেন আমরা কি কোনো সময় তাদেরকে দেখি কিন্তু দুইজন ফেরেস্তার কাজ কি এই দুইজন ফেরেস্তার কাজ হচ্ছে বসে বসে আপনার আমল আর নেকি লেখা নেকি আর গুনাহগুড়ি আপনার জীবনের কাজ কি সব ফেরেশতারা লিখতেছে কেরামন কতিবিনা ইয়ালামু নামা একবার জোরে বলা যাবে কি সুবাহান আল্লাহ হে লক্ষীপুরের মুসলমান মাইকের আওয়াজ যত দূর যায় যেখানে যায় বুঝে যাবেন কথাগুলি শুনে যাবেন দামি কথা এই কেরামান কাতিবিন কিন্তু সব লিখে ফেলতেছে ও ওই দিন শস্যের তেলে ভেজাল মারছে সোয়াবিন তেলে ভেজাল মারছে কলার ভিতরে ফর্মালিন দিছে মধুর ভিতরে চিনি মিশাইছে বুঝছে নেই বাট ফাট আয় চিনি দিয়ে সিন্ডিকেট করেছে মুরগার ডিম সিন্ডিকেট করে কোটি কোটি টাকা কামাই করছে এইগুলি সব ক্যারা কাতিবিন লেখা রাখতেছে ক্যারা কাতি বিন আইয়া লামু ফালুল তুমি যা করো না কেন কেন কাতিবিন সব জানে সব জানে সব জানে শোভা বানাইতে দিছেন আপনারা কবে ভাইজান কোন চিন্তার কারণ নাই একবারে দিব ভিতরে দেখবেন পল মেরে দিছে। ভিতরে পল মেরে দিছে কয়েকদিন পরে পলের ঘুনে ধরে খুব সুন্দর করে মেরিয়ে দি এমনভাবে রঙ মেরে দিবে এমনও হবে অরিজিনাল কিন্তু ভিতরে পল মেরে দিছে একবারে দুই নাম্বার যারা এগুলি করেন যদি বলেন ভাই এক নাম্বার দিব তাহলে সব এক নাম্বার দিবেন আর যদি বলেন না ভাই ভেজাল যাইতে পারে তাহলে ভেজাল মেরে দিবেন আপনি কাস্টমারের সাথে কথা বলে নিতে হবে যদি বলেন ভাই সব পারফেক্ট এক নাম্বার দিব দাম বাড়াই দিতে হবে আপনি দাম বাড়ায় নেন কিন্তু মাল এক নাম্বার দিবেন দামও নিলেন মালও দুই নাম্বার দিলেন বেজাল বেজাল তাহলে এই লোক কোনোদিনও কে আমাদের সফল কাম হতে পারবে না কথা বলেন ঠিক কিনা হে মুসলমান সফল কাম হতে হবে আপনাকে বাজার এই গায়েবের আপনার আপনাকে ইমান আনা লাগবে ইমান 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 বড়ো দামি জিনিস ইমান বড়ো দামি ইমান বড়ো দামি কথার মধ্যে কোনো ভেজাল নাই সব ক্লিয়ার কথা বলতেছি খালি ভেজাল আর ভেজাল ট্যাংলাম টাঙ্গাইলের মধ্য মধুপুরে আমি আনারস কিনতে মাহফিল শেষ করার পরে লোকদেরকে বলি ভাই আনারস আমাকে দেন এখান থেকে দশ আনারস পাওয়া যাবে লোক মুসল্লিরা কয় হুজুর এখানেও যা ঢাকাতেও তা কারণ কি ঢাকার আনারস ফরমালিন মেরে দেয় আপনাদের বাগানের আনারস কিনে নিয়ে যায় হুজুর কোনো লাভ নাই গাছের গুড়া আনারসে ফরমালিন মেরে দিছে গাছে মেরে দিছে এখান থেকে যা নেবেন হুজুর গাছের তে নিলেও যা ঢাকাতে কিনলেও তাই একই কোনোটার ভিতরে তফাত নাই আমি বললাম হাই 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 হইল খাবে কি এই জন্য দেখবেন সারা দেশে খালি রোগ আর রোগ ব্যবসা ভালো হইতেছে ও সুদা লাগো ব্যবসা এক টাকার বড়ি ছয় টাকাও মাঝে মধ্যে বেছে দিয়ে দেয় কি কথা কর না এই ওষুধের ভিতরে ভেজাল দামের মধ্যে ভেজাল এইখানেও সিটারি বাইগান খুব কঠিন করে বলতেছি এখানেও চিটারি বাজ বুঝে যেতে হবে দশ টাকার ওষুধ বিশ টাকা যদি দাম ধরে আপনার কিছুই করার নাই কারণ আপনি তো জানেন না এই ওষুধের দাম দশ টাকা না বিশ টাকা কি কথা না কেন হান এখানেও জানে এখানেও সিটারি আছে এই ক্যারামন কাটিবিন তাও লেখে দশ টাকার ওষুধ তুমি বারো টাকা বেঁচে দিস একশো বিশ টাকার ইনজেকশন দুইশো চল্লিশ টাকা বিক্রি করছ এখানেও ক্যারামান অবশ্যই হালাল ব্যবসার ভিতরে আশা লাগবে কথা বলেন ঠিক কিনা কেবল কেরামান কাতিমিনের কথা বলছি এই গায়েব কি গায়েব আর একটা আছে আগামী দিন আপনার কবর হবে এই কবর আমরা কখনো দেখি নাই এই কবর আমরা কবরের ভিতরে প্রশ্নের জবাব হবে সওয়াল হবে কোনো দিন আমরা কিন্তু দেখি নাই এই কবরের ভিতরে আদাব হবে কোনো দিন আমরা দেখি নাই কিন্তু বিশ্বাস করে নিতে হবে এই কবরের একটা জিন্দেগি আছে যে জীবনের নাম হলো আলমে আখের জীবন বরজা আখের জীবন এই কবর আপনার হবে তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে মার হাজার রজুল ওই দিন নবীকে কবরের মধ্যে দেখানো হবে একবার জোরে বলা যাবে কৃষবাহান এ বুঝে যায় আগামী কাল আপনার জীবনে কি হবে আমরা কি জানি আমরা কি জানি আমরা জানি না আগামী দিন আপনার আমার জীবনে কি আসছে আমরা কেউ বলতে পারি না আল্লাহ বলেন ওয়া মা তাদরি নাফসুমা মাযা তাকসুবু আগামী সময় তোমার আমার জীবনে কি আসতেছে আমরা কেউ বলতে পারি না আমার মালিক আমার আল্লাহ সারা নসিবে কি আছে কেউ বলতে পারবো না জীবনের আমরা কতই না মারামারি গুতাগুতি করলাম পানি সৃষ্টি করলেন আর সে আল্লাহ সৃষ্টি করলেন আর সে আল্লাহ কে আল্লাহ পানির উপর স্থাপন করলেন পানির উপর স্থাপন করার পরে আমার আল্লাপাক লাউহ কলম সৃষ্টি করলেন লাউহ কলম সৃষ্টি করার পরে আমার মালিক বললেন কলম তুমি লেখ কলম বলে ইয়ার অব কি লেখবো আল্লাহ বলেন উক্ত মাকা আল খল সৃষ্টির তুমি লেখো এই মাটির ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে আমার ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে বিড়ালের ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে গরু কি পরিমাণে খাবে আল্লাহ লেখছে ওই মহিষে কি খাবে আল্লাহ লেখছে তো প্রত্যেকটা গরু মহিষের ভাগ্য আল্লাহ লেখেছেন কুকুরের ভাগ্য আল্লাহ লেখেছেন ওই বিড়ালের ভাগ্য লিখেছেন প্রত্যেক দিন কোন পাখি কি খাবে কি পরিমাণে খাবে আমার মালিক আমার আল্লাহ লিখেছেন একটা ভাগের তকদিরি কি হবে আল্লাহ লিখেছেন হরিণের ভাগ্যে কি হবে আল্লাহ লিখেছেন সাপ কি খাবে না খাবে কোথায় মারা যাবে তকদির আমার আল্লাহ লিখে রাখছেন আসমানের ভাগ্যে কী হবে লিখছেন সূর্যের নজিবে কি হবে আল্লাহ লেখছে চাঁদের ভাগ্যে কি হবে আমার আল্লাহ লেখছে একসাথে বলা যাবে না সুহান আল্লাহ এই লক্ষ্মীপুরের প্রত্যেকটা বাজারের ব্যবসায়ীদের ভাগ্যে কি পরিমাণ প্রত্যেক দিন ব্যবসা হবে আমার দেখবেন এরা নামাজ দিয়া আজান তখনও দোকান বন্ধ করে না কি কথা বলেন তখনও দোকান খুলে রাখে ব্যবসায়ী লাভ লাগে হ্যা আপনাকে সফল কাম হতে হলে গায়েবের উপরে পরিমাণ আনতেই হবে ওই রব ওই মালিকের উপর ইমান হবে বিনা দলিলে আনা লাগবে দলিল লাগবে না আল্লাহ বুঝার জন্য লাগে না আল্লাহ বুঝার জন্য দুনিয়া চলে আল্লাহ বুঝার জন্য দলিল লাগে না আল্লাহ বুঝার জন্য দুনিয়া দেখলে চলে আল্লাহ বুঝার জন্য নিজের কালবের দিকে নজর করলেই বোঝা যায় আল্লাহ বুঝার জন্য সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহ বোঝা যায় এই যে আমাদের সিলেটের হাওরে কোটি কোটি মন ট্রিলিয়ন টন পানি আমার আল্লাহ দিলেন পানি দিতে দিতে ভরে গেল আবার এই পানিগুলি এখন শেষ হয়ে গেল এখন আর পানি নাই জায়গা শুকনা হয়ে গেছে ধান চাষ চলতেছে এখন মাছ চলতেছে ধান চাষ চলতেছে আবার বর্ষাকালে পানি এসে এসে ভরে যাবে কোটি কোটি মন টন পানি আল্লাহ পাঠাবে ওই পানিগুলি কোথাও থেকে আসলো কোথায় চলে গেল যিনি পানি দেন তিনি আমার আল্লাহ যিনি পানি নিয়ে যান তিনি আমার আল্লাহ আল্লাহ সারা এই ক্ষমতা কথা বলেন ঠিক না সৃষ্টি আল্লাহ আল্লাহ বুঝার জন্য আপনাকে সৃষ্টির দিকে তাকালি আল্লাহ বোঝা যাবে বুঝতে দি এর মধ্যে তিনটি প্রশ্ন হবে মার রাব আমার দিনুকা মা কৌতার টাকুলফি হাজার হাঁদার রজুল এই তিনটা প্রশ্ন আপনি গায়েব দেখা যায় না কিন্তু আমাকে আপনাকে মেনে নিতে হবে বিশ্বাস করে নেওয়া লাগবে শুধু বিশ্বাস করলে হবে না আপনাকে একিনের সাথে বিশ্বাস করতে হবে পরিপূর্ণ মতো বিশ্বাস করা লাগবে কেমন এইভাবে বিশ্বাস করা লাগবে হায় আল্লাহ আগামীকাল কবরের ঘর হবে কবরে প্রশ্ন করা হবে আমি কি জবাব দিতে পারব নি আমি কি জবাব দিতে পারবো নি জবাব দিতে পারবো কি না জবাব দিতে পারবো কি না এই চিন্তা যদি অন্তরে আসে তাহলে কোনো মানুষ খারাপ কাজ করতে পারে না কথা বলেন ঠিক কি না কেউ যদি মনে করে কাল, কবরে ঘর হবে কবরে ঘর হবে কবরে ঘর হবে আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কি না কোনো মানুষ মালে ভেজাল দিতে পারে না কোন মানুষ মানুষ মানুষকে ঠকাইতে পারে না কোনো ভাই ভাইকে ঠগাইতে পারে না কোনো ভাই বোনকে ঠগাইতে পারে না কোন সন্তান বাবাকে ঠগাইতে পারে না কোনো মেয়ে মাকে ঠগাইতে পারে না কোন সন্তান বাবাকে ঠকাইতে পারে না কোনো স্ত্রী স্বামী ঠকাইতে পারে না স্বামী স্ত্রী ঠকাইতে পারে না প্রতিবেশী প্রতিবেশীকে ঠকাইতে পারে না কাস্টমার দোকানদার কাস্টমারকে ঠকাইতে পারে না কাস্টমার দোকানদারকে ঠগাইতে পারে না চোর চুরি করতে পারে না ডাকাত ডাকাতি করতে পারে না বাজান কলম দিয়ে খোসা মেরে মেরে মানুষের রক্তও চুষতে পারবে না কেউ যদি চিন্তা করে আগামী কাল কবরে ঘর হবে ওই কবরে আমি থাকবো তিনটা প্রশ্নের জবাব আমি দিতে পারব নি এই চিন্তার কার মগজের মধ্যে যদি আসে তাহলে সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ আল্লাহ খুব ভালো করে বুঝে যাবেন খবরের মধ্যে তিনটা প্রশ্ন তিন নম্বর প্রশ্ন মা মাফি হাজার এই লোকটাকে চিন কিনা এই লোক সম্পর্কে তুমি কি বলতে তোমার কি তোমার আমল কি তোমার বিশ্বাস কি তুমি বলো আমার দিকে তাকেন ওই দিন নবীকে কবরের মধ্যে দেখানো হবে সুবাহাল্লাহ বলা যাবে মুসলমান মেহেশ্বরের মাঠ হবে বিরাট বড় মাঠ আল্লাহ বলেন মালিক আউমিদ্দিন আমি বিচার দিনের মালিক এই মানব জাতি তৈরি করার আগে আল্লাহ একটা জাতি তৈরি করেছিলেন সেই জাতির নাম জিন এই জিন জাতির আদি পিতার নাম তারানুস হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর উপাধি হল আবুল জিন জিন এই আবুল থেকে শুরু করে আবুল বাসার পর্যন্ত যত মানব ফেরেস্তা জাতি থেকে শুরু করে যত মখলুক আছে যত সৃষ্টি পৃথিবীর মধ্যে আছে মেহেশ্বরের মাঠে আল্লাহর সামনে সব দাঁড়ায় যাবে তাহলে বলেন তো সে হাসরের মাঠটা কত বিরাট হবে কত বিরাট সারা সৃষ্টির মানব এবং আল্লাহ সামনে দাঁড়াবে ফেরিস্তার বাদ যাবে না মুসলমান রাব্বিকিম আমার আল্লাহ গায়েবের উপর আনতে বলেছেন এরপরে আমার আল্লাহ পাক কোরআনে বললেন ও আমার বান্দারা নামাজ প্রতিষ্ঠিত করবে তোমরা নামাজ নামাজ এই নামাজটা ইসলামের অনেক বড় দাম ইমার ইমা ইবাদত আল্লাপাক বললেন আমার বান্দারা বুনিয়াল নবীজি বললেন বুনিয়াল ইসলাম হয় খামসাতুন ইসলামের ভিতরে পাঁচটা ব্যানা আছে প্রথমত হল লা ইলাহ ইল্লাল্লাহ ও সাদুয়ান লা ইলাহ ইল্লাল্লাহ ওয়ান্ন আহম্মদ রসুলুল্লাহ প্রথমত হলো কালেমা কালিমাটো তৌহিদ হলো প্রথম বেনা এরপর মহা কামি সোলা ওয়া ইত ইজ্জাকা ওলাহাদজি ও রমাদান প্রথম নম্বরে কালেমার পরে নামাজ সলাতের কোথাল্লা নবী বলেছেন সলাত প্রতিষ্ঠিত করতে হবে নামাজ এখন আপনাদেরকে প্রশ্ন করি জবাব দিবেন নামাজটা হবে কার ভয়ে জোরে বলতে হবে কার ভয়ে আমাদের দেশের বিভিন্ন কোয়ালিটির নামাজ আছে এই কোয়ালিটির নামাজ বলতেছি আমরা অনেক সময় নামাজ পড়ি নামাজটা কার ভয়ে হবে দেখেন আল্লাহ বলেন কুল হুজুর আপনি বলেন ইনসালি ওয়া নি ওয়া মাহা আপনি বলেন নিশ্চয় নামাজ আমি আল্লাহর জন্য সলাত আমি আল্লাহর এ নামাজটা আল্লাহর জন্য আমাদের দেশে বিভিন্ন কোয়ালিটির নামাজ আছে একটা নামাজ হলো বিআই নামাজ আর একটা নামাজ হলো ধাক্কা ঠেলার নামাজ আর একটা নামাজ হলো সমাজের নামাজ আর একটা নামাজ হলো ভাইজান ওই বতরে নামাজ বলো হুজুর এইগুলি কোথায় পাইলেন আপনি খুব ভালো করে বুঝবেন সারা জুমার দিন আমাদের দেশে কিছু মুসল্লি আছে সারা সপ্তাহে নামাজ নাই খালি জুমার দিন গেলে নামাজে আস নামাজের কথা মনে পড়ে কাপড় সুপুর ঢক ঢগ মতো পরিয়ে টা একবারে সেনমেন লাগাইয়া সুন্দর করে মসজিদে ঢ্যাং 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 করতে করতে যায় তারপর কোন সময় যায় জানেননি যখন মোয়াজ্জিন সাহেব কেবল খুদবার জন্য আজাম দেবে দেবে সময় যায় কি কথা না কে এটা হলো বতরে নামাজ বতরে বসছেন নি সাপ্তাহিক বতরে নামাজ কিন্তু নাই সারা নামাজীপুরে এই বাজারে এই বতরে নামাজি প্রত্যেক জুমার দিন আসলে নামাজে যায় যদি জিজ্ঞেস করেন আরে বেটা জুমার দিন আসলে তো নামাজের কথা মনে পড়ে কারণ কি জুমার দিন যদি নামাজে না তো মানসে কি কবে কি কয় মানসে মানসে মানে মানুষে কি বলবে তার মানে সে আল্লাহর ভয়ে যায় নাই মানুষের দরে গেছে এই নামাজের ভিতরে শিরিক ডুবছে যে নামাজ আল্লাহর ভয়ে না হয়ে মানুষের ভয়ে হয় সে নামাজে শিরিক ডুবে এটা ভয় আপনি আসেন এখানে বসে যে নামাজ মানুষের ডরে হয় আল্লাহর ভয়ে হয় না এই নামাজের ভিতরে শিরিক ডুবছে আবার বলি এই কথাটা আমি বলি যে আল্লাহ রসুল হোসেন আল্লাহ রসুল এইভাবে বলছেন যে তুমি নামাজে দাঁড়াইছা দেখেন তুমি নামাজে দাঁড়িয়েছ এমন সময় আরেকজন মুসল্লিও নামাজে দাঁড়িয়েছে তখন তোমার অন্তরে চিন্তা আসলো যে আমি যদি ঢক মতো নামাজ না পড়ি তা সে কি মনে করবে আমার দিকে তাকাত নামাজের ভিতরে শিরিক হয় নামাজের ভিতরে মুসলমান শিরিক করে কিভাবে করে দেখেন আল্লাহ রসুল বলতেছেন তুমি নামাজ দাঁড়িয়েছো তো এমন সময় একজন মুসুল্লি এসে তোমার পাশে দাঁড়িয়েছে তোমার অন্তরে চিন্তা আসলো যে আমি সুন্দর মতো যদি নামাজ না পড়ি তো সে কি মনে করবে এই খেয়ালটা আল্লাহর ভয় থেকে জুদা হয়ে তোমার ভয়টা চলে গেছে মানুষের কাছে অর্থাৎ তুমি এই বান্দাকে ভয় করতেছো যে সে আমার সমালোচনা করবে তো সে কি মনে করবে এই সিরতে যদি তুমি নামাজ পড়ো আল্লাহ রসুল বলতেছেন তোমার নামাজের মধ্যে সিরিক ঢুকবে তার মানে তুমি আল্লাহর ভয়ে নামাজ পড়ো না তুমি বান্দার ভয়ে নামাজে দাঁড়িয়েছ এই জন্য বতরে নামাজি যারা আছেন বতরে নামাজি তারা বুঝে যাবেন সপ্তাহে যারা নামাজ পড়তে যান তারা আল্লাহর ভয়ে যান না তারা মানসির ভয়ে যান মানসের ডরে যান যে মানসে কি করে আর একটা আছে বিয়াই নামাজ বলে হুজুর বিয়াই নামাজ কি বিয়াই নামাজ হলো বিয়াই নতুন গেছে বিয়ের বাড়িতে বেড়াইতে বিয়া এখন চিন্তা করতেছে বিয়াই আসার। আজান দিছে মসজিদে যায় বিয়াই চিন্তা করলো যদি মসজিদে না যায় নামাজ পড়তে না যায় তো বিয়াই কি কবে বিয়াই কি বলবে এই নামাজ হলো বিয়াই নামাজ কি নামাজ বিয়াই নামাজ আল্লাহ মুসলিহ আল্লাহ কপাল দুর্ভাগা সে নামাজি যে মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে মানুষকে খুশি করার জন্য নামাজ পড়ে বাজান খুব মনোযোগ দিয়েন মানুষ খুশি করার জন্য যারা নামাজ পড়ে এরা কপাল পোড়া নামাজি কপাল পোরা নামাজও পড়বে কপালও পড়বে নামাজও পড়বে কপালও পড়বে আরে সলাদ যদি সালাতের মতো না হয় তাহলে আমাদের জীবন জিন্দিগি সফল কাম হবে না কেবল সফল কাম হওয়ার জন্য দুই নম্বর ধারায় আসছি নামাজ সলাদ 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 কোনো মুসলমানের যদি নামাজ না থাকে তাহলে সে সফল কাম হতে পারবে না আল্লাহর দরবারে তার সফলতা আসবে না ব্যবসায় সফলতা চান জীবন সফলতা চান চাকরিতে সফলতা চান বিয়ে শাদিতে সফলতা চান জীবন চলার পথে যদি সফলতা আপনাকে অর্জন করতেই হয় তাহলে আপনাকে নামাজ সুন্দর করা লাগবে সলাদ সলাদ শুধু নিজে পড়লে হবে না নিজের বিবিকে পড়াইতে হবে নিজের সন্তান নামাজ শিখাইতে হবে নামাজ নামাজ নামাজ